যুবক, এমন ইমানদার যারা আছো, আল্লাহ তাদের ব্যাপারে বলেন, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু। আল্লাহ বলে, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই। জোরে জোরে কন সুবহানাল্লাহ। আমরা কার গোলাম? আমাদের কোনো ভয়? আরো জোরে কন, ভয়? আমাদের কোনো চিন্তা? এটা আমার কথা না কার কথা? আমার কথা না কার কথা? এ কথার মধ্যে মজা আছে না নাই? এজন্যই তো মুমিন কোরআনের জন্য হাসি মুখে জীবনটা দিয়ে দিতে পারে। কথা কন ঠিক কিনা? আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়, ঠিক না বেঠিক? কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, ঠিক না? উৎসাহ মোর চির অম্লান ইতিহাস বীর গাথা, এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই তো কারো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। গোলাম কার? আল্লাহর গোলামের আওয়াজ কম না বেশি? আপনাকে আওয়াজ কম না বেশি? এই যে বেশি কইতেছেন, এত স্টেজ থেকে আওয়াজ বাহিরে যায় না, এ যদি বেশি হয় তো বেশিটা কত বেশি? জোরে কন আল্লাহু আকবার। এই যে ইবার কয়, যুবকেরা সব জিমে গেছে, একটারও বিয়ে দেবেন না, ঠিক কিনা কন? আর যেটি যুবকেরা মাহফিলে আসে নাই, একে তো বিয়ে করার ক্ষমতাই না, ওগুলোর কিচ্ছু নাই, ঠিক কিনা? কারণ যারা আল্লাহর কোরআন শোনে না, যারা নবীজির আদর্শের কথা শোনে না, ও বিয়ে কইরেই বউ মারবে, ঠিক কিনা কন? এজন্য এ ধরনের যুবকরে বিয়ে দেওয়া যাবে না। বুড়া যেটি মাহফিলে আসে নাই, আমরা আল্লাহর কাছে দোয়া করি, চাচা, চাচি, চাচি, চাচারে, দাদি, দাদারে যেন সারা রাত কইন নেয়, কথাটা ঠিক কিনা? এখন কেউ কেউ কয়, "হুজুর, এত রাত্রে আইসে আবার চিল্লা পাল্লা করি কাজ হবে না, নাক ডাকতেছে।" আছে না নাই? নাক ডাকার যে কত ক্যাটাগরি। চাচির চাচার নাক ডাকা শুনে চাচির দিয়েছে সহিতে লাফ। আর কি রে, তুই ব্যাপারটা কি, লাফ দিলি কেন? আরে তুমি যে নাক ডাকছো, আমি তো মনে করছি পাশে বোম ফুটছে। এমন নাক ডাকা আছে না নাই? বাজান, আল্লাহর কথা যারা শোনে না, কোরআনের কথা যারা শোনে না, আমার তো মনে হয় এদেরকে আল্লাহ জান্নাতও দেবে না, ঠিক কি না?
কারণ আপনি যেই জিনিসটা পছন্দ করেন না, সেই জিনিসটা হেঁটে হেঁটে আপনার বাড়িতে আসবে, এটা আদৌ সম্ভব? বর্তমান যেই মাসটি চলতেছে, এটাকে বলা হয় রজব মাস। কি মাস? সবাই বলেন। আজকে তাও আবার রজব মাসের 27 তারিখে। এই মাসে আমার নবীজিরে আল্লাহ মহব্বত কইরা তার বাড়িতে নিয়েছেন। জোরে কন না সুবহানাল্লাহ। কার বাড়িতে? আল্লাহর বাড়িতে যাওয়ার কথা শুইনা নবীজি খুশি না বেজার? আপনাকে যদি কয় জান্নাতে টিকিট দেব, আসেন, ও হুজুররা কইয়ে থাকে, ও টাহা টিকিট দেওয়ার কথা কইয়ে 2-3 হাজার করে টাহা নেবে না, ও বুঝছি, আছে না নাই? এই যাদের এই চিন্তা চেতনা ধ্যান ধারণা, কিয়ামত পর্যন্ত কোটি কোটি টাকা দান করবে, শস্য দানা পরিমাণ আমলনামা জমা হবে না। কিন্তু তাকায় দেখেন, নবীর সাহাবী হযরতে ওসমান সবচাইতে বড় ধনী ছিলেন আরবের জমিনে। হযরতে উসমান দান করার কারণে তার ইখলাসটা কত বড় ভালো, আল্লাহ পাক উসমান যেই জায়গাটা মসজিদে নববীতে দিয়েছিলেন, সেই জায়গাটাকে আল্লাহ পাক রাউজাতুম মির রিয়াজিল জান্নাহ বানায় দিয়েছেন। আরো জোরে কন। নবীজি বলছে, আমার মেম্বার এবং আমার ঘর মাঝখানের যেই জায়গা, এই জায়গাটা জান্নাতের বাগান। এখানে যদি কেউ দুই রাকাত নামাজ পড়ে, সে যেন জান্নাতের মধ্যে দুই রাকাত নামাজ পড়লো। একটু জোরে কন সুবহানাল্লাহ। এজন্য বাজান, নিয়াতের মধ্যে যদি ঝামেলা হয়ে যায়, সব জায়গায় ঝামেলা। আমার আল্লাহ বলে, রে গোলাম, যারা আমার গোলাম হয়ে যায় এদের কোনো ভয় নাই, আমার গোলাম যারা হয়ে যায় এদের কোনো চিন্তা নাই। ও যুবক, এই জন্য আল্লাহর পাগলেরা আল্লাহর রাস্তায় জীবন দিতে পরোয়া করে না, আল্লাহর পাগলেরা আল্লাহর রাস্তায় সম্পদ দিতে পরোয়া করে না। লড়াই যদি করতে হয়, করব কার জন্য? আরো জোরে কন, কার জন্য? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে, ঠিক না বেঠিক? তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দিয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে, করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দিয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে, করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, ঠিক না বেঠিক? আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে, সেবার নামে বসলো জুড়ে মীরজাফরের ভেষে, ঠিক না?
ওদের করতে নাস্তানাবুদ হতে হবে নির্ভয়। বিপ্লব মানে জীবন দিয়া বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে, করো যদি ভয়। ঠিক কিনা বলেন? আমি ধামরাইয়ের জমিন থেকে দেখতে চাই, ওসমান শরীফ হাদি ইনসাফের জন্য, দেশের জন্য জীবনটা দিয়েছে। আগামীতে যদি দেশের জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য জীবনটা দিতে হয়, কারা কারা তৈয়ার? হাত দুটো দেখায় দাও। হাতটা লাড়া দেন না। লিল্লাহি তাকবীর। কারণ এদেশকে আমরা ভালোবাসি। কেন এদেশে আমরা ভাড়াটিয়া হইয়া থাকতে আসি? আরো জোরে কন। এদেশের মালিক কারা? আমরা। কারা? কারা? সে দেশে কথা বলবো কার? আরো জোরে কন না, আরো জোরে কন। দেশটা নয় তো কারো বাবার ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয় তো কারো বাবার ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। ঠিক না বেঠিক? দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা, ঠিক না? শহীদের রক্তের দামে কিনা মোদের সোনার ভিটা, তবে কেন অভ্যাস হলো ভারতীদের পা চাটা? তবে কেন অভ্যাস হলো আমেরিকাদের পা চাটা? ঠিক না? দেশটা নয় তো কারো বাবার ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয় তো কারো বাবার ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। যে দেশের সংবিধানে বিসমিল্লাহ থাকে লেখা, সে দেশের সংসদে হয় মদের আইন বৈধ রাখা। ঠিক না? যে দেশের সংসদে সংবিধানে বিসমিল্লাহ থাকে লেখা, সে দেশের সংসদে হয় মদের আইন বৈধ রাখা। বলো না কাকে ছেড়ে কাকে রেখে বলবো কথা, সবই তো নাচের পুতুল, মার্কিন হলো আসল খোঁটা। ঠিক কিনা বলো? দেশটা নয় তো কারো বাবার ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয় তো কারো বাবার ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। ঠিক কিনা বলে? আরো জোরে। স্পষ্ট ঘোষণা, মুসলমান শোনা নাও, এক ধামরাইয়ের যুবক, ঢাকার যুব সমাজ, কানটা খুলে শুনে নাও। শাহ জালালের বাংলায়, শাহ পরানের বাংলায়, শাহ মখদুমের বাংলায়, হাজী শরীয়তুল্লাহর বাংলায়, মুফতি আমিনের বাংলায়, আহমদ শফির বাংলায়, শাইখুল হাদিসের বাংলায়, আল্লামা আজিজুল হকের বাংলায়, আর যাই হোক, কোন নাস্তিক আর মুরতাদদেরকে মাথা চাড়া দিয়ে উঠতে দেওয়া হবে না, হবে না, হবে না। ঠিক কিনা বলো? কারণ গোলাম কার? সব দিব, আল্লাহর নবীর ব্যাপারে কোনো স্যাক্রিফাইস? একটু জোরে কন। বর্তমান যারা বলতেছে বাংলাদেশের ক্ষমতায় গেলে শরিয়া আইন চালু করবে না, কোরআন অনুযায়ী দেশ চালাবে না, স্পষ্ট ঘোষণা, তোমার দলের শুরুতে যদি ইসলামী থাকে, তুমি মুনাফেক, ধোঁকাবাজ, বাটপার ছাড়া কিছু না, ঠিক কিনা বলো?
কারণ নাম লাগাইছো ইসলামী, কাম করো সব শয়তানি। তোরে জুতা দিয়ে ঝাড়ু দিয়ে পিটানোর দরকার, ঠিক কিনা কন? পায়খানার শুরুতে লাগাই দিবেন ইসলামী পায়খানা, খা এবার জনমের খা খা। সুদি ব্যাংকে, কিছু নামধারী ইসলামী ব্যাংকেও লাগায়, এটা মুনাফা, ওরা টাটকা হারাম, টাটকা সুদ। যারা এগুলো মুনাফা খায়, ডাইরেক্ট পায়খানা খায়, পায়খানা গু খায়, গু কি খায়? কথাগুলো একটু শক্ত হয়ে গেছে না বাজান? শক্ত হয়েছে না? এই শক্ত কথা তো বলি কেন জানেন? কারণ এই একদিন শক্ত শুনতে শুনতে অন্তরটা একবারে ক্লিয়ার হয়ে যাবে, অন্তর থেকে সব বক্রতা দূর হয়ে যা, জিন্দিগিতে আর ব্যাংকে টাকাও রাখবো না, ব্যাংকের হারামও খাবো না, টাকা যা আছে ব্যবসা করব, ব্যবসায় 10 গুণ লাভ দিবেন কে? আল্লাহ বলেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ বলে, বাই ব্যবসাকে আমি হালাল করেছি, আর রিবাকে, আমার সুদকে আমি হারাম করেছি। বলেন তো, হারাম খাইলে আরাম আছে নি? আরো জোরে কন। কিন্তু হালাল খাইলে আরাম আছে না নাই? আরো জোরে কন, আছে না নাই? যুবক খালি আলু ভর্তা দিয়া, আলু ভর্তার মধ্যে একটু সরষের তেল দিয়া ভাত খায়, বলে আলহামদুলিল্লাহ বড় খুশি। আর হারামখোর গরুর গোস্ত 10 পিস 7 পিস খায়, আগে একবার ইঞ্জেকশন লাগায়, খাওয়ার পরে আবার লাগায়, এরপরেও 3-4 মিনিট পরে মাথা গুল্লি দিয়ে খালি কথা কন ঠিক না? আল্লাহ কয়, শয়তান, মানুষ এটা জুলুম করে করে খাবি, খাওয়ার পরে আবার আরামে থাকবি, ওয়া হবে না, ঠিক কিনা কন? এজন্য গোলাম আমরা কার? আরো জোরে কন। খারাপ লাগতেছে আপনাদের? চলবে, চলবে, চলবে। এই তো কিছু যুবকরা আসছে মাশাআল্লাহ, বাকিরাও আসবে। নইলে যুবক যেটি রাস্তাঘাটে ঘোরে, বিয়ে যারা করে নাই, যদি মাহফিলে না আসে, বউ যা পাবে সব কালা। দেখছেন? ওর বন্ধু ঘুরতেছে, ও আইছে, ও কয়, "হুজুর ঠিক।" কারণ বন্ধুর বউটা যেন কালা হয়। আর যারা ময়দানে ঢুকে যাবে, এমন দোয়া করব, আল্লাহ যেন দুনিয়ার জমিনে জান্নাতি হুরের মতো একটা চেহারা দিয়ে দেয়। জোরে কন আমিন। এরে যুবক ভাই, আল্লাহ আমার জানায় দেয়, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। আল্লাহ বলে, গোলাম, গোলামি করবা আমি আল্লাহর, ইবাদত করবা আমি আল্লাহর। ইবাদত হবে কার? আরো জোরে কন কার? নামাজ কয় ওয়াক্ত ফরজ? সবাই কন। পাঁচটা আঙ্গুল উঁচা করেন, সবাই উঁচা করেন, লম্বা লম্বা করেন না বাজান, মাশাআল্লাহ। আল্লাহ তুমি তাকায় দেখো, যারা হাতগুলা উঠাইছে, চেহারার মধ্যে নূর চমকাইতেছে। আল্লাহ তুমি এদেরকে জামানার ওলি এবং ধনী বানায় দাও, জোরে কন আমিন। বাজান, নামাজ পাঁচ ওয়াক্ত, এই শবে মেরাজের রাত, 27তম রজনী, এই রজনীতে বন্ধু বন্ধুর বাড়িতে যায়, আমার নবীর স্ত্রী দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। আমার নবীর চাচা আবু তালেব, যে আমার নবীর সন্তানের মতো আদর করত, চাচা নবীজিকে বাহিরের দিকে প্রোটোকল দিত, নবীজির খেয়াল করে রাখতো। আমার নবীজিকে কিছুদিন আগে চাচাটাকে, নবীর চাচাকে আল্লাহ নিয়ে নেয়। আম্মা জান খাদিজা একটা রাত নবী না ঘুমাইলে ঘুমায় নাই, একটা দিন নবী না খাইলে খায় নাই। আমার মাকেও আল্লাহ পাক নিয়ে যায়। আমার নবীর মনে বড় ব্যথা। এক নাম্বার ঘরের স্ত্রীরা আল্লাহ নিয়ে গেছে, দুই নাম্বার কলিজার টুকরা চাচাটাকে আল্লাহ নিয়ে গেছে। নবী এবার ঘরে ঢুকে, কিন্তু ঘরের মধ্যে সান্ত্বনা দেওয়ার কেউ নাই। আরে নবী বাহিরে যায়, খালি চাচার চেহারার কথাটা নবীর মনে পড়ে। এই চিন্তা করিয়া করিয়া নবীর মনটা বড় খারাপ। নবীর মনটা যে খারাপ, আমার আল্লাহ দেখে কি দেখে না? সবাই কয় নাই? আর জোরে কন। এ যুবক, যত নবী দুনিয়ার জমিনে এসেছে, আব্বাজান আদম বলে না, আব্বাজান নূহ বলে না, আব্বাজান ইব্রাহিম বলে না, মুসা বলেন, ঈসা বলে না, তারপরে ইলিয়াস বলেন, ইউসা বলে না, যত নবী আগমন করেছে সবার টার্গেট ছিল আল্লাহকে রাজি করতে চাই, আল্লাহকে খুশি করতে চাই। আর আমার আল্লাহ সব সময় আমার আপনার নবীর চেহারার দিকে তাকায় থাকতো, কোন সময় নবীর চেহারাটা মলিন হয়ে যায়, কোন সময় আমার বন্ধুর মনটা খারাপ হয়ে যায়। আমার বন্ধুর মনটা খারাপ হইলে আমি আল্লাহ সহ্য করতে পারি না। নবীজির মনটা বড় খারাপ। এই রজব মাসের 27তম রজনীতে আমার আল্লাহ জিব্রাইল রে কয়, ও জিব্রাইল, মিকাইল রে কয়, ও মিকাইল, তাড়াতাড়ি যাও, আমার বন্ধু তার ফুফুর ঘরের ভিতরে ঘুমায়, আমার বন্ধুরে আমি আল্লাহর দরবারে নিয়ে আসো। সুবহানাল্লাহ কবেন না? আর জোরে কন। আজকে সুবহানাল্লাহ না কইয়া কালকে চার দোকানে ডান পাশ দিয়ে যুবক একটা কবে, ও কাকা তোমার কি মির্গির ব্যারাম হইল নাই? না, কালকে জিয়াদি কইছিল সুবহানাল্লাহ কইতে পারিনি তো, তাই কাজা আদায় করলাম। ওই সময় যদি কাজা আদায় করেন পাগল কবে না জ্ঞানী কবে? কাকা তুমি জাগা বোঝো না, মাহফিলে সুবহানাল্লাহ এনে কইতেছে, এনে গীবত খাবত হয়, 14 গোষ্ঠীর নিয়ে সমালোচনায় গুনার বাজার হলো চার দোকান, ঠিক কিনা? এখানে তুমি ওয়া করবা, এখানে তুমি আইসা সুবহানাল্লাহ কইতে, এহান সুবহানাল্লাহ এহান কোয়া লাগবে। একবার সুবহানাল্লাহ কবে জান্নাতে একটা গাছ হয়ে যাবে।
এই সুবহানাল্লাহ কওয়ার সাথে সাথে জান্নাতে একটা গাছ হয়ে গেল। এরকম 1000 বার সুবহানাল্লাহ বলবেন, 1000টা গাছ আল্লাহ পাক আপনার আমার নামে জান্নাতে লাগায় দিবে। এজন্য বাজান, জবানটা আজকে বন্ধ রাখবা না। আজকে জবানের মধ্যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবারের আওয়াজ। জিব্রাইল আর মিকাইল দুইজন নবীর কাছে হাজির হয়ে যায়। একজন নবীজির মাথার কাছে, আরেকজন নবীজির পায়ের কাছে। জিব্রাইল নবীজির মাথার চুলগুলাকে এমন করিয়া ম্যাসেজ করে, মিকাইল নবীজির পা গুলা টিপা টিপা ম্যাসেজ করে। আমার নবী তাকায় দেখে মাথার সামনে বিশাল একটা বইসা রইছে, পায়ের সামনে একটা। নবী কয়, "আনতা, তুমি কে?" জিব্রাইল ডাক দিয়া কয়, "নবী আল্লাহর, আপনি কোনো চিন্তা করিয়েন না, টেনশন করিয়েন না, আমি হলাম জিব্রাইল, ওয়া আনতা, তিনি হলেন মিকাইল। আজকে আপনার জন্য শুভ রাত, আজকে আমরা দুইজনে আপনারে আপনার রব আল্লাহর বাড়িতে আল্লাহর সামনে নিয়ে যাব। বলেন, নবী খুশি না বেজার? আমরাও যখন আল্লাহরে দেখবো, মজা লাগবে না বেমজা? মজা না বেমজা? বান্দা যখন জান্নাতের ভিতরে যাবে, আপনারা যারা কষ্ট কইরা কইরা গভীর রাত্রে বয়ান শোনে না, আল্লাহর নবী জানায় দেয়, এদের প্রত্যেককে যেই ছোট্ট জান্নাতটা দিবে, সেই জান্নাতটাও এই 10 দুনিয়ার সমান একটা জান্নাত। বাজান, আজকে নিজের পানিটা নিজে ঢাইলা খাও, নিজের বাজারটা ব্যাগ থেকে কালামপুর থেকে নিজে নিয়ে আসো। আল্লাহ নবীর মাধ্যমে জানায় দেয়, প্রত্যেক জনের জান্নাতের ভিতরে খাদেমের সংখ্যা হবে 80,000। 80,000 খাদেম পৃথিবীর কারো আছে নি? আরে জোরে কন, আছে? এবার আরো মজার কথা শোনে না, আল্লাহ কয়, দুনিয়ার মধ্যে একটা বউ ঘরে ঢুকলে খালি ক্যাট ক্যাট করে, কইছে একটু চেপা শুটকি ভর্তা বানায় দাও, দোকানে যাইয়া কিনে খাও। আছে না নাই? কয় একটু পানি দাও, কয় একটু দয়া করে ঢেলিয়ে খাও। আছে না নাই? আল্লাহ কয়, ও আমার বান্দিরা রে, আমার বান্দারে তোরা কষ্ট দিবি না, কষ্ট যদি দেও, আমার ওই বান্দার জন্য জান্নাতের ভিতরে 70টা হুর কিন্তু রেডি রাইখা দিছি। হুরের চেহারাটা কেমন জানে না, শরীরটা কত সুন্দর জানে না, বলেন চামড়া দেখে না, চামড়ার ভিতরে গোস্ত দেখে না, গোস্তর ভিতরে রক্ত, রক্তের ভিতরে হাড্ডি, হাড্ডির ভিতরে যেই মগজ চলে, হুরদের ওই মগজটাও দেখা যায়।
চাষিরা জনমের খেপা খেপতিছে যে আমার একাই খাতি পারে না, আর যদি 70টা পায় তো আমি বুড়ির দিকে তো তাকাবেই। ঠিক কিনা কন? খুব খেপতেছে। আরে খেপলি আমি যা কওয়ার তা কয়ে যাবো, যা খেপার কালকে আমারে তো ধারের কাছে পাবে না, কথা কন ঠিক কিনা? এজন্য বাজান, আর দুইজন আইসা আমার নবীজিকে কোলে কইরা লইয়া হাতিমে কাবা, হাতিমে কাবাটা কোনটা? বাইতুল্লাহর পাশে দেখবেন পশ্চিম পাশে বেড়া দেওয়া একটা জায়গা, এই জায়গাটারে বলা হয় হাতিমে কাবা। এই জায়গায় নবীজিরে শোয়ায়া একবারে কাবার একটা মাথা আছে, পানি পড়ে যেই নালাটা দিয়া, এই নালাটারে বলা হয় মিজাবে রহমত। ঠিক বরাবর আমার নবীজিরে শুয়াইয়া নবীজির হালকুমের গোড়া থেকে নিয়া নাভি পর্যন্ত জিব্রাইল ক্যাচ ক্যাচ কইরা ছুরি দিয়া কাইটা ফালায়। নবী কয়, আমি চাইয়া চাইয়া দেখি জিব্রাইল কি করে, তাকাইয়া দেখি দস্তুম মিনাজ জাহাব, স্বর্ণের একটা পেয়ালা, তার ভিতরে আবার পানি, পানি আবার সাধারণ পানি না, পানির ভিতরে নূর ঝলমল করে। জিব্রাইল আমার হার্ট এবং লাংসটাকে ওই পানির ভিতরে সুন্দর করে ধুইয়া আবার আমার জায়গা মতো দুইটা বসায়া একটা টান দিয়া দিছে, আবার আমার গলা থেকে নিয়ে নাভি পর্যন্ত আগের মতো হয়ে গেছে। বাজান, আমি আলোচনা তো আরেক দিকে চইলা গেলাম, আবার একটু ব্যাকআপ মাইরা আপনাদেরকে নিয়ে আসি। এই যে মেরাজের রাত, এই